বছর দুয়েক আগে সিএবির এক কর্তার কথায় গোঁসা হয়েছিল ঋদ্ধিমান সাহার। অভিমানে বাংলা ছেড়ে পাড়ি দিয়েছিলেন ত্রিপুরায়। এনওসি নিয়ে আবার বাংলায় ফিরে এসেছেন।
হোক, খেলা হোক আর যেটাই হোক, সেটাই আর ভালো এটাই থাকবে যে আমি আগেও যেরকম টিমের জন্য করে এসেছি, সেই জিনিসটা 2 বছর গ্যাপ থাকা সত্ত্বেও এবছর এসে সেই জিনিসটাই করার চেষ্টা করবো।
এই মরশুমে বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেটে খেলবেন, এমনই সিদ্ধান্ত নিয়েছেন বাংলার আদরের পাপালি। এই রাজ্যের হয়ে খেলেই ক্রিকেট জীবনে দাঁড়ি টানতে চান। এতই যদি বাংলার প্রতি দরদ থাকে, তাহলে সামান্য এক কর্তা ব্যক্তির কথায় ছেড়ে গিয়েছিলেন কেন?
আর এখন অ্যাজ এ প্লেয়ার হিসেবে করছি, আর পরবর্তীকালে হ্যাঁ একটা সবাই সার্টেন টাইম থাকে যতক্ষণ অবধি খেলবে কি খেলবে না তার পার্সোনাল ডিসিশন।
সেই কর্তা তো আর বাংলা ক্রিকেটের ঊর্ধ্বে নন, প্রতিষ্ঠানেরও ঊর্ধ্বে নন।
তার সেটার পর যদি যখন মনে হয় যে আমি আর ভালো লাগছে না বা এনজয় করছি না, তারপরে যদি সিএবি আমাকে হয়তো কোনো পদে দেখতে চায়, তাহলে আমি তার অলওয়েজ মানে ফ্রি আছি আর অলওয়েজ আমি করার চেষ্টা করবো, এটুকুই বলবো।
তাহলে আর বাংলার প্রতি আবেগ কোথায় থাকলো? আসলে গল্পটা অন্য জায়গায়। অবসরের পর কোচিংয়ে আসার পরিকল্পনা রয়েছে ঋদ্ধিমানের। বাংলা থেকে ক্রিকেট জীবন শেষ না করলে যদি সুযোগ সুবিধা পাওয়া না যায়, ভবিষ্যতে দেখবেন লক্ষ্মীরতন শুক্লা, সৌরাশিস লাহিড়ী, শিবশঙ্কর পালদের মতো কোচিং স্টাফ হিসেবে ঢুকে গেছেন বাংলা ক্রিকেটের অন্দরমহলে।
তা এটাই জানানোর ছিল যে আমি 2 বছর থেকে বেঙ্গলের হয়ে কাজ স্টার্ট করেছি। কিছুক্ষণ আগে সাথে কথাও হচ্ছিলো যে তার জন্য আমি কিছু জব আমি স্যাক্রিফাইস করেছি।
হয়তো সামনের বছরেই।
সেই সময় হয়তো সিএবি সবাই হয়তো আমাকে জিজ্ঞেস করছে কেন স্যাক্রিফাইস করলি।
ঋদ্ধির জন্য উইকেট কিপিং কোচ নামে বাংলা দলে নতুন পদ সৃষ্টি হলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
মেন গোল ছিল যে বেঙ্গলের হয়ে রিপ্রেজেন্ট করা, তা সেই কারণে হয়তো সেই জবগুলো আমি ছেড়েছি। তা আবার সেই জায়গায় আসতে পেরেছি, আর যেখান দিয়ে শুরু সেখান দিয়ে যদি শেষ হয় তাহলে আরও অবশ্যই ভালো লাগবে।
বাংলার হয়ে আবার খেলার ব্যাপারে কি বলেছে ঋদ্ধিমান, একবার শুনে নিন।
তো অ্যাজ আ সিনিয়র প্লেয়ার তোমরা কি এটা নিয়ে টিম ম্যানেজমেন্টের মধ্যে তুমি যখন বলছো এলআর আছে, ম্যাকো আছে, বা তোমার নিজের কোনো ভাবনা চিন্তা আছে? কারণ তুমি যখন বলছো যে এই পর্যায়ে এসে তোমার বেঙ্গলকে কিছু ফেরত দেওয়ারও আছে, অভিষেক অলরেডি সেটেলড, তো এইটা কীভাবে ভেবেছো? অ্যাজ অভিষেক পোড়েল উইকেট কিপার, তাকে কি করে হেল্প করবে তুমি? তুমি যদি খেলো তাকে তো হয়তো কিপিং হয়তো সে নাও করতে পারে যদি তুমি কিপিং করো।
মানে এই রিলেটেড বলতে গেলে আমি লাস্ট 2 বছর আগে যখন লালজি অ্যাজ এ মেন্টর বা কোচ ছিল, তখন ওনার সাথে ডিসকাস করেছিলাম। ওর অভিষেক পোড়েল 19 খেলে এসেছিলো, হয়তো ইন্ডিয়ান টিমের অ্যাজ এ রিজার্ভ হয়তো ছিল। তখনও কথা হয়েছিল যাতে ওকে সুযোগ দেওয়া হয়, কারণ এখন আমার কাছে সেই আলটিমেট গোল হয়তো আমি আর যেতে পারবো না বা আমি হয়তো যাবও না, কারণ সেই জায়গাটা এখন নেই। এখন শুধু আমি যেই প্রেজেন্ট জায়গায় আছি বেঙ্গলকে সার্ভ করা ভালো জায়গায়, সেটা আমার দিক থেকে আছে, যেটা আমি ব্যাটিং, কিপিং, ফিল্ডিং যাই হোক বেটার করা। কিন্তু এখন ওর কাছে মানে সেই সুযোগটা আছে। তা তখনও বলেছিলাম আর এখনও বলবো যে যেরকম অ্যাজ এ যদি যেরকম টিমের ব্যাপার হয়ে থাকে, কম্বিনেশনের ব্যাপার হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আমি যদি কিপিং না করি, ও কিপিং করলে ওর লং লাইফের জন্য, ক্রিকেটিং লাইফের জন্য হেল্প করে, তাহলে সেটাও হয়তো আপনারা দেখতে পারবেন।
এদিকে বাংলার হয়ে ঋদ্ধির আবার খেলার সিদ্ধান্তের কথা শুনে আতঙ্কে ভুগতে শুরু করেছেন তরুণ উইকেটকিপার ব্যাটাররা।
আমি তো এটা বলবো যে এখনও প্রচুর সময় বাকি আছে, তা সেই কারণে এখন এটা টু আর্লি হয়তো।
ঘনিষ্ঠ মহলে কয়েকজন বলেও ফেলেছেন, পাপালিদা খেললে আমাদের কি হবে?
যেটা টিমের জন্য যেটা ভালো, শর্ট টার্ম লং টার্ম সেটা চিন্তা ভাবনা, সেটা চিন্তা করে কোনো ডিসিশন নিতে মানায়।
সত্যিই তো, ঋদ্ধিমান খেলা মানে এক তরুণ ক্রিকেটারের জায়গা নষ্ট। তাঁকে খেলানোর বিষয়টা টিম ম্যানেজমেন্টের উপর ছেড়ে দিয়েছেন ঋদ্ধি।
তো যদি অলমোস্ট 2 মাস বা তার থেকে অলরেডি সময় আছে, চিন্তা ভাবনা করে ডিসিশন না নিলে টিমের জন্য ভালো হবে।
সৌরভ গাঙ্গুলি যাকে আপ্যায়ন করে বাংলায় ফিরিয়ে নিয়ে এসেছেন, তাকে কোন সাহসে বসিয়ে রাখবে টিম ম্যানেজমেন্ট?
রাজদা, your কাছে।
৩৯ বছর বয়সে ক্রিকেট থেকে আর কি পাওয়ার আছে ঋদ্ধিমানের?
ব্যাপারটা আমি personal choice, but whatever the team management decides, depends.
বাংলাকে নতুন করে দেওয়ারই বা কি আছে? জীবনের সেরা ফর্মে থাকার সময়েও বাংলাকে রনজি champion করতে পারেননি।
As we are just working from 15th of July, 15th July থেকে আমাদের প্রিপারেশন স্টার্ট করি 2000 জেনার জন্য।
cricket জীবনের সায়াহ্নে এসে রনজি জেতাবেন? সিএবি কর্তাদের বক্তব্য, ঋদ্ধির সান্নিধ্য পেলে তরুণ ক্রিকেটাররা উপকৃত হবেন।
তার থেকে 2 মাস পর, মানে 13th October we are playing the first match.
ক্রিকেটার ও মেন্টর হিসেবে 2 বছর তো ত্রিপুরায় ছিলেন, কজন ক্রিকেটার তুলে নিয়ে এসেছেন, ত্রিপুরাকে কোন জায়গায় পৌঁছে দিয়েছেন?
এবার 2 মাস অনেক টাইম এখন we are টাইম থেকে বাইরে গিয়ে প্রিপেয়ার হওয়া, সেখানে কিছু ম্যাচেসও আমরা খেলবো। So let me decide, what is the best, যেটা ভালো হবে that's
ঋদ্ধির বাংলার হয়ে আবার খেলার সিদ্ধান্তে আরও এক বছর পিছিয়ে গেল তরুণ প্রজন্ম।
আমি হয়তো অলরেডি বলেছি যে আমি যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ফিরে আসতে চাই না, আমি যেটা সামনে সেটাই ভাববো। আর মানে আলটিমেটলি যে বললাম যে আমি 2 বছর হয়তো ছিলাম না, সেখানে 2 বছর আমি সেই টিমকে ভালো করার জন্য যেমন অ্যাটেনশন দিয়ে মন দিয়ে কাজ করেছি, তো এখানেও সেটাই থাকবে। আর বাদবাকি কী হয়েছে সেটা আমি মানে আর মানে পুরোনো ফিরে জিনিস আনতে চাই না।